কান্না আর সহ্য করতে পারছি না, তাই আমি উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ করছি, আমার ভাইকে তাড়াতাড়ি একটু ছাড়ার ব্যবস্থা করেন, নইলে আমি আমার দাদার দাদির কাছে আমি হিসাব দিতে পারবো না। আমার দাদি আমাকে অনেকই করে যে তুই আমার নাতিটাকে দেখা, জেল থেকে এনে দে, মানে এরকম ভাবে কান্নাকাটি করে। আমি আর কিছু বলতে পারলাম না ভাই, আমার আমি আর কিছু বলতে পারতেছি না। আমি উপদেষ্টার কাছে অনুরোধ করছি, উপদেষ্টা যেন অল্প দিনের মধ্যে ওকে মুক্ত করে দেয়, সবাইকে যেন মুক্ত করে দেয়, যারা কারাবন্দী আছে তাদের সবাইকে যেন মুক্ত করে দেয়। আল্লাহ হাফেজ। আমি আর কিছু বলতে পারবো না।
তো বিশ বছরের উপরে ধরে জেলখানায় আছে, কিন্তু আমি প্রধান প্রতিষ্ঠাতার কাছে আমার আকুল আবেদন এই যে যেন আমার ছেলেকে আল্লাহর ওয়াস্তে মুক্তি দেয় এবং আমার মতো হতভাগা আরও মা বাবা যারা আছে, তাদের সন্তান যারা আছে, তাদেরকে যেন মুক্তি দেয়। আপনার কাছে আমার আকুল আবেদন।
সব সাংবাদিক ভাইবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত কারাবন্দীদের গার্জিয়ান মহল এবং অভিভাবকবৃন্দ মানে এবং এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের উপস্থিতি সকল মানে কর্মকর্তা কর্মীদের জানাই সালাম, হাজার সালাম, আসসালামু আলাইকুম। আজকের সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে জানতে চাই, এই বিগত ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার আমলে বহুভাবে অন্যায়ভাবে নির্যাতিতভাবে অনেক কারাবন্দী করেছে। তার ভিতরে আমার ছোট ভাই আছে শামীম আহমেদ, ওকে ওর জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়তো, মাস্টার্স কমপ্লিট করছে। ঠিক তখনই এই আমার ছোট ভাইরে বিভিন্ন রাজনৈতিকভাবে তাকে হেনস্থ করে মিথ্যা মামলায় জড়াইয়া তাকে জেলে বন্দি করছে। আজ বিশ বছর অধিক হলো সে কারাবন্দী অবস্থায় আছে এবং তার জীবনটা শেষ। সে এখন মাস্টার্স কমপ্লিট করার পরে তার জীবনটা গড়াবে, সেই মুহূর্তে সে আওয়ামী লীগ সরকার, ফ্যাসিবাদ সরকার তাকে নির্যাতন করে তাকে জেলে বন্দী করে তার জীবনটা শেষ করছে এবং ফ্যামিলি ফ্যামিলিটা ধ্বংস করে দিছে তাকে জেল বন্দি রেখে। আমি এই প্রধান উপদেষ্টা এবং আইন উপদেষ্টাকে আমি জানতে চাই, সাংবাদিক ভাইরা আপনাদের মাধ্যমে জানতে চাই, আমার ভাই সহ যারা এভাবে অন্যায় অত্যাচার ভাবে নির্যাতিত জেলে বন্দী, তাদেরকে যেন অতি অনতি বিলম্বে তাদেরকে মুক্ত কারাবন্দী মানে মুক্ত দেয় এবং তাদের সহযোগিতা কামনা করতেছি। এবং আমি আরো বলতে চাই যে শুধু এই আমার ভাই না, আরো এরকম বহু আমার মানে পার্শ্ববর্তী ছোট ভাইরা আছে আমার জানা মতে, তাদেরকেও এই ফাঁসি এবং যাবজ্জীবন অবস্থায় তাকে মিথ্যা মামলা দিয়ে জড়ায় তাদেরকে জেলে আটকে রাখছে। আমি আমার ভাই শামীম আহমেদ, কাজীপুর থেকে আমি আগত, অনেক সিরাজগঞ্জের, তাকে এই শিক্ষিত একটা ছেলেকে তার জীবনটা ধ্বংস করে দেয়, এই ধ্বংস আর চাই না, কীভাবে দ্রুত কারা।